আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে চূড়ান্ত যে ভর্তি সেই প্রসেস সম্পর্কে জানব। তো সেখানে তোমাদেরকে কি কি করতে হবে এসব বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমে তোমাদের যে যে প্রয়োজনীয় কাগজপত্র এবং তোমাদের কত টাকা ফি লাগতে পারে এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো ভর্তি ফি তোমাদের সম্ভবত ম্যাক্সিমাম কলেজেই সরাসরি নেবে, আবার কোনো কোনো কলেজে সেটি অনলাইনে নিতে পারে। যেমন এখানে আমি একটি কলেজ থেকে ইনফরমেশন নিয়েছি, সেখানে জনতা ব্যাংকের কলেজ বুথের মাধ্যমে নিতে হবে, অর্থাৎ এটা কলেজেই নেবে। হ্যাঁ, এরপর হচ্ছে তোমাদের যে প্রয়োজনীয় ফি, এটা কিন্তু বিভাগের উপর নির্ভর করে এবং তোমাদের কলেজের উপর নির্ভর করে। তবে তোমাদের বিজ্ঞান বিভাগের যে ফি থাকবে সেটা মানবিক এবং ব্যবসায়ী যে শিক্ষা রয়েছে সেই বিভাগের চেয়ে বেশি হবে, অর্থাৎ ৫৫০০ টাকার উপরে হবে। তো সব মিলিয়ে এখানে ৫৯৯০ টাকা এবং মানবিক এবং ব্যবসার শাখার ক্ষেত্রে ৫২৯০ টাকা এরকম হতে পারে। তবে তোমাদের কলেজ ভেদে একটু 19-20 হতে পারে। এরপর দেখো তোমাদের কি কি কাগজপত্র লাগবে সেগুলো নিয়ে অবশ্যই তোমাদের ভালোভাবে ধারণা থাকা উচিত, কারণ এগুলো তোমাকে অবশ্যই জমা দিতে হবে। তো প্রথমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক যে আবেদনের যে কপিটি সেটি তোমাকে সঙ্গে রাখতে হবে। এরপর তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র 2 কপি, এরপর অনলাইনে পূরণকৃত ফর্ম। আশা করি তোমরা এই কাগজপত্রগুলো তোমরা ডাউনলোড করেছো এবং তোমাদের সঙ্গে রেখেছো। এরপর তোমাদের এই এসএসসি এবং এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রশংসাপত্রের 2 কপি ফটোকপি। তো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমাদের আরও লাগবে পাসপোর্ট সাইজের 4 কপি ছবি, স্ট্যাম্প সাইজের 2 কপি লাগবে। এরপর এসএসসি ও এইচএসসির মূল মার্কশিট ও ফটোকপি লাগবে। তো তোমরা যে এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের অলরেডি মার্কশিট তোমাদের কলেজে চলে এসেছে, তোমরা যদি সেখানে যোগাযোগ করো তাহলে পেয়ে যাবে। তো অবশ্যই তোমাদের মূল মার্কশিট তোমাদেরকে জমা দিতে হবে। এরপর শিক্ষার্থীর এনআইডি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, এরপর পেমেন্টকৃত ভর্তি ফি পেমেন্ট স্লিপের কপি, অর্থাৎ তুমি যে টাকাটা জমা দিবে তার একটা স্লিপ দেবে তোমাকে, সেই স্লিপটি। এরপর অনলাইনে ফর্ম পূরণ চলবে 28 জুন থেকে 15 জুলাই পর্যন্ত। প্রয়োজনীয় কাগজপত্র সহ ভর্তি কার্যক্রম চলবে 29 জুন থেকে 16 জুলাই পর্যন্ত। এরপর ভর্তি কার্যক্রমে অবশ্যই শিক্ষার্থীকে সশরীরে উপস্থিত থাকতে হবে। তো এইগুলো হচ্ছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে কাগজপত্র এবং তোমাদেরকে যে ইনফরমেশনগুলো রাখা উচিত সেগুলো, তো এগুলো অবশ্যই তোমরা ভালোভাবে দেখে নেবে। তো আরও যদি তোমাদের কোনো সমস্যা মনে হয় কমেন্টে জানাতে পারো। এরপর তোমাদের গুরুত্বপূর্ণ একটি হচ্ছে মাইগ্রেশন, তো সেটি নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সে বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই এখানে করতে পারো। ধন্যবাদ সবাইকে।